Lokkeswari Dulletoli Buddho Sabha Bonobiharot আয়োজিত পুণ্য অনুষ্ঠানত তোমার ব্যাকুণর হিতসুখ মঙ্গলের উদিক নেই দিয়ান একখান ধর্ম হদা হবার আগে দি মুই বেগ আগলইতে সেই ভগবান অরহত সম্মুখ সম্বুদ্ধরে বন্দনা জানাঙর। সেই ফরাদি আমার ব্যাকুণর পরম পূজ্য শ্রাবক বুদ্ধ শ্রদ্ধেয় বনভান্তের উদিজিয়ময় বন্দনা জানাঙর। সেই ফরাদি ইয়ত থুব ইয়ে বান্দি বিদিরে সংঘ প্রধান হিসেবে ইয়ত উপস্থিত আগে শ্রদ্ধেয় শান্তপ্রিয় বান্তে, বান্তে সমুত্ত আরো অন্যান্য যারা নতুন ডাঙর বান্তি আগন তারারে উদিজিয়ময় বন্দনা জানাঙর। আর যারা মত্তুন গুরুজন আগন, তুমি যারা বুদ্ধ সভা বনবিহারের শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকা পুণ্যার্থী হিসেবে থুবিয়োগী, আরো আধে হাজারতুন বিভিন্ন দূর দূরান্ততুন যারা শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকা লক ইয়ত একত্র যোগী মাই মুরব্বী সহ ইয়ত পার্শ্ববর্তী আদামতুন মারমা সম্প্রদায়তুন যারা উপাসক উপাসিকা ইচ্ছন ব্যাকুণর প্রতি মৈত্রীপূর্ণ আশীর্বাদ জানে নেই দিয়েন একখান ধর্ম হদা হুকুম জান।
সাধু সাধু সাধু।
শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকা লক ইচ্ছে তোমার মূল অনুষ্ঠান আলাদা আকাশ প্রদীপ জিয়ান আঙানা, সে আঙানার সমাপনী অনুষ্ঠান। তা যদিও বা তুমি ব্যাকুণে হই পার, আমিও হই পারি, গেলে 12 তারিখ গেলে শুক্রবারত মূলত এই অনুষ্ঠান আনবার সদায় এল মরেও এনে ফাংবজন জানিয়ন। তা মুই বিশেষ একখান হামে ঠেগা আন্দারমানিক যে ফানাই এবং সিধু বেশ কিছুদিন অবস্থান ঘুরি ফানাই তোমায় দু অধ্যক্ষ বান্ধে যায় সোমানন্দ বান্ধে আগে তারে মাদে নেই তারিখ একখানা এক সপ্তাহ ফিরছে লামা ফজ্জি। তা এই যে মোর একটা বিশেষ কারণে তোমার অনুষ্ঠানের তারিখ পিচ্ছিলাম ফিও এক সপ্তাহ, সেনাইতে মোর পক্ষতুন আন্তরিকভাবে দুঃখ প্রকাশ গরমর তোমার ব্যাকুনে দুয়াই দেয় এক সপ্তাহ আগে এই পুণ্যকর্মান তুমি ঘুরি ফাত্তা, হয়তো বিশেষ একখান কারণে সিয়ান এক সপ্তাহ ফিরছিলামিও। তা সেই পাশাপাশি মোহাম্মে অনেকটা মোর অসুবিধার কারণে তুমি যে এক সপ্তাহ ফিরছিলাম বাদ্যে রাজি হইও, সেনাইতে মোর পক্ষতুন তোমার ব্যাকুণের প্রতি তোমায় দুবান্ধে যারা থান এবং তুমি যারা শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকা ব্যাকুণের প্রতি মোর কৃতজ্ঞতা জানাং।
সাধু Sadhu, sadhu.
শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকা লক, ইচ্ছে মূল অনুষ্ঠানান আকাশ প্রদীপ সমাপনী অনুষ্ঠান অলেও ইচ্ছে এই দিনত মূলত একখান বিশেষ উপলক্ষ হলদে গ্যাং প্রতিষ্ঠা করা না, যেন আমি গ্যাং হয় বৌদ্ধ পরিভাষায় আলাদা সীমা। তো সিয়ান আমি গেল্লে হিললে সাজন্যে আমি প্রতিষ্ঠা করছি, সিয়ান একখান আগে। 2 নম্বর আলাদা ইচ্ছে যে তুমি আকাশ প্রদীপ প্রায় 1 মাস ব্যাপী আঙেইও ইচ্ছে তার সমাপনী অনুষ্ঠান করার খুব সম্ভবত বিল্লিয়ারা তুমি আজার বাত্তি আঙেবা বেকুনে মিলে নেই। তো এই কয়েকখান পুণ্য অনুষ্ঠান বা অনেকখান পুণ্যকর্ম তুমি ইচ্ছে এই দিনত সম্পাদন কর্তা জ্বর। তেমন মর্দেশনাথ মূলত ঘুরি ফুরি এই গ্যাং এবং আকাশ প্রদীপ আঙানা, সে পাশাপাশি আজার বাত্তি আঙানা আরো সামগ্রিক কিছু আনুষঙ্গিক বিষয় লনে লই বাদি করি মুই দিয়ান একখান প্রত্যেকটি বিষয় একটা টাচ করি করি কিছু প্রাসঙ্গিক আলোচনা করিম। তুমি একখানা ব্যাকুনি শ্রদ্ধা করি নেই মনোযোগ দিয়ে শুনিবার চেষ্টা করিবা। বেগ হইতে মুই জিয়ান হম এই যে গ্যাং বা সীমা এই শব্দগো ইদানিং বছর খানেক অল হয়তো খুবই সুপরিচিত বা বিতর্কিত, খুবই আলোচিত এবং কিছুটা চর্চিত বিষয়। মাঞ্জ দোকানত, ঘরত, হতাবার্তাত, আলোচনাত, ফেসবুকত, বিভিন্ন জায়গাত গ্যাং বা সীমা ইবে খুবই আলোচিত এবং চর্চিত বিষয়। তা ইতিপূর্বে এই গ্যাং সম্পর্কে আলোচনা বা পড়াশোনা, জানাশোনা খুবই কম এলো মানুষজনের। তা এখনো অনেক মানুষ ব্যাকুণ নহলেও অধিকাংশ মানুষ যদিও আভাদাজ্য হতা হদন, আভাদাজ্য মন্তব্য করতন, কিন্তু মই হমে এই অনেক মানুষ আমাদের আরো যারা গ্যাং সম্পর্কে একটু পড়াশোনা করতন এবং জানাদন বুঝদন গ্যাংয়ের গুরুত্ব এবং তাৎপর্য আসলে কি সিয়ান বুঝিবার চেষ্টা করতন, আমরা অনেকেই বুঝছেন। তা শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকা লক, মুই তোমার একখান এই দেশনার মারফতে একখান জাননী হম্বিয়াই হয়তো আনুষ্ঠানিকভাবে এই প্রথম হঙর মই সিয়ান আলাদা এই সীমা সংক্রান্ত ঘটনা বা সীমার কেন্দ্র করিনে যে বিতর্ক সৃষ্টি হইয়ে, এই বিতর্ক সৃষ্টি অনার পর পর আমি সীমা সংক্রান্ত বই, পূর্ণাঙ্গ আলোচনামূলক বই বার করানা বা প্রকাশ অনার উচিত বলে আমি মনে করছি বা প্রয়োজন অনুভব করছি। তা সেনেতে দীর্ঘদিনের প্রচেষ্টার ফলে ইচ্ছে বহু মাস পরে আমি মুজুঙে জানুয়ারির 2026 সালের জানুয়ারির 2 তারিখ মুজুঙে 2026 সালের জানুয়ারির 2 তারিখ মোরগ উন্মোচনের মাধ্যমে আমি সীমা শিক্ষা নামক বই পাবলিশ করতাম যে, প্রকাশ করতাম যে। তেমন যারা আগ্রহী উপাসক উপাসিকা ভিক্ষু শ্রমণ দায়ক দায়িকা যারা আগ তারা শিবে সংগ্রহ করি পারিবা, ফুরি পারিবা এবং ফুরিনেই সীমা সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা এবং যথাযথ ধারণা তুমি লই পারিবা। তাছাড়া মোহাম্মদ সীমা শিক্ষা নামক বই আমি পাবলিশ করতাম যে শিবে পড়িলে সীমার গুরুত্ব এবং তাৎপর্য ইয়ে তুমি বুঝি পারিবা। তারপরও মই তোমার অবগতিতে সেই হম কিছুটা এক করা জিনিস নহলে নয়, সে একখান জিনিস আলোচনা করিম। একখান সীমা আসলে হি হোম, এই একখান সীমা আসলে এমন একখান জিনিস জিয়ান আমার সমাজত এতটা গুরুত্বপূর্ণ বলে মনে নহলেও সিয়ানোর বুদ্ধ শাসনত সিয়ানোর গুরুত্ব কিন্তু অপরিসীম। সিয়ানোর গুরুত্ব হিতে অপরিসীম। এই যে ইচ্ছে হইতে আমি যে ভিক্ষু লাগত পের বা দিঘির বুদ্ধর সময়কালে হইতে যে ভিক্ষু সংঘর পরম্পরা আমি যে এখনো লেগেসিয়ান আমি যে বহন করি, যে বংশ পরম্পরা আমি বহন করি নে যে ইয়ান বুদ্ধ শাসন যে 5000 বছর পর্যন্ত সংসার অভিযোগত ঠিকই দেব, এই 5000 বছর পর্যন্ত এই লেগেসিব চলমান থাকব। তা এখনো এই যে বুদ্ধ শাসনের পরিশুদ্ধ ভিক্ষুর পরম্পরাগান ঠিক রাখে ব্যক্তি যেতকানি জিনিস যেতকানি বিষয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাগায় তন্মধ্যে সীমা আলাদা অন্যতম। পরিশুদ্ধ সীমা যে জায়গাত নথেব বা পরিশুদ্ধ সীমা যে জায়গাত প্রতিষ্ঠা করা নহব সেই জায়গাত পরিশুদ্ধ ভিক্ষুর পূর্ণ উপসম্পদা প্রাপ্ত ভিক্ষুর বিনয় অনুসারে বুদ্ধ প্রজ্ঞাপিত বিনয় নিয়ম অনুসারে পরিশুদ্ধ বা পূর্ণ উপসম্পদা প্রাপ্ত ভিক্ষু ফেদা চলে এদিকে একখান পরিশুদ্ধ এবং পরিপূর্ণ বিনয় সম্মত একখান সীমা দরকার হয়। সেক্ষেত্রে যারা বিনয়ধারী, যারা বিনয় গৌরবী ভিক্ষু সংঘ আগন, তারা সবসময় জিদু যে ডাকসাত আগে যে কোনো কিছু করিবার আগে দি বেগ হইলে এই সীমাগান প্রতিষ্ঠা করেন। বর্তমানে যারা বার্মাত খুবই সমৃদ্ধ এবং খুবই মানে বিখ্যাত একখান বিহার এবং সেই বিহারের পরিয়ত্তি শিক্ষা গোটা পৃথিবীত খুবই নাম করা, সে আলাদা বার্মাত রেঙ্গুনত জিয়ান আগে মহাবিহারা ফরেস্ট মনেস্ট্রি। এই মহাবিহারা ট্রেডিশন তারা বার্মাত সহ ভারতত বিভিন্ন জায়গাত বৌদ্ধ প্রতিরূপ দেশত বা বৌদ্ধ অপ্রতিরূপ দেশত তারা যেতকানি শাখা করজন, যেতকানি ব্রাঞ্চ প্রতিষ্ঠা করজন, প্রতিটি ব্রাঞ্চত তারা Suru guribar somoy ekke surute bego poile ekkan সীমা প্রতিষ্ঠা goron. Tar karon Buddho sason tigei ragade jene je Buddho sasonot bhikkhu songhor je porompora siyan thik ragede jene je ei simagan kintu ottonto guruttopurno bhumika ragai. Karon ekkan porisuddho sima thele binoy sommoto bhabe tarare bhikkhu guri di pare ebong bhikkhu guri dena sombhob oi. E age tumi se bade ama oncholot khub ekta sima no elo bidai ei uposompoda soho guruttopurno binoy kormo ani gotto jene je odhikangso khetre oi sorat jene je ekkan ubir tulinei sidu guri don. Siyenire hoyto oboddho sima, jol nikkep sima, palidi hoyto udakukkhipa sima, edikke gurinei sei simat guri didak. Hittei sei simat guri dile tar pore to poripurno binoy sommoto uposompodagan oide. Nole jiyot pai adamot, gajtola, bajtola, gorot, jiyot pai guri dile siyan poripurno ebong binoy sommoto uposompoda noi. Binoy sommoto bhabe uposompoda no ole sibe nije bhikkhu porichoy dileyo, manuchchune tarare bhikkhu ijebe sinileyo, tara honodin bhikkhu odak noi. Onekta duri paro tumi oi bua institute-ottun, bua institute hudukkani no agede, শিক্ষা প্রতিষ্ঠান, হ্যাঁ, bua institute-tun bua certificate loi gurile tui honodin hi IA pass, BA pass, hoyto honours, masters ba doctor, engineer holele yo hi sottikar orthe tui oi paribi? Oi no paribe to de, certificate-tan bua, institute to bua. To ei institute olode amar simagan. Sei simagan jodi porisuddho noi, sekhetre honodin tar bhikkhuttogan ebong onnanno songho kormo ani sini binoy sommoto noi. Te iyan sorbosadharon oidu, orthat jara upasok upasika, dayok dayika agon, tara idu khub ekta bej janasona ba guruttopurno no oleyo, janasona no theleyo, asole bhikkhu songhor amar je songho kormo, je binoy kormo, sinir khetre ekkan simar gurutto kintu khubi oporisim. Te ekkan sima gotto jene jei binoy sudom maninei jodi guribar sele tinan sompotti hamakkai poripurno tha pore. Sei tinan sompotti olode hi? Nimitto sompotti, kormobakko sompotti ebong porisod sompotti. Ei tinan sompotti. Hille jakke ami sima protistha gojjei, se age hoite amar sei prostuti ani elo. Nimittogun kissukkun agedi upasok, uposthabok, upasoke hoide, hona damottun jeno tara siun songroho guri duon ebong idu boi duon. Oshesh punyor odhikari oyon tara. Tarpore nimittogun ami thik moto songroho gojjei ebong nimitto size, nimittor ja kesa niyom bidhi maintain gora pore, sini ami thik moto gojjei. Sei pasapasi ami jekkene kormobakko pat gojjei, ille dirghokkon prai dirgho 1-2 ghonta somoy porjonto, sigun ami jothajotho uchcharone, jothajotho binoy bidhi maninei ami simagan kormobakko sompotti jate poripurno oi para chesta gojjei. Se poredi thaide olode porisod sompotti. Ei porisod sompotti bole alochona gotte sele ekkana peja bicche mone oi pare tomar. Uju guri hombe amar ei je ekkan adamot, iyot sombhoboto dulle duli na hina, ei adamanot je ami ekkan sima protistha gurir, ei adamanot olode ekkan oboddo sima. Ei adamano bidire jidukkun bhante thebak, othoba songho kormoan gotte solat ba sima protistha gotte solat, ei adamot jodi hono uggo bhante somei di, siun hamakkai se songho kormoanot uposthit gora pore, ar nohole tare adamor baire tho pore. Hamakkai somei tangolle jodi uposthit gorana sombhob noi, sekhetre tattun sondo ba sommoti ana pore. Iyen olode hoide porisod sompotti. Te porisod sompottir aroggo Pali term age. Sibe olode sangha samaggi. Sangha samaggi mane olode songhor oikko. De, ekkan sima bidire, ekkan adamo bidire jidukkun bhante thebak, tar oikkogan nischit guribatte hoi tare ana pore, noi tare adamor baire neja pore, othoba tattun sondo ana pore, ba sommoti ana pore. Ei tinanottun je hono ekkan maintain no gorle, sekkene sima protistha hamanot je porisod sompottir oporiharjota ba oporiharjo bhabe lage, ei se jinissan hani oi, mane bhul oi jai oi, ba sei jinissan oporipurno oi, jar phole sei simagan porisuddho ebong binoy sommito sima noi. Te ami hille toma simagan, jiyan hi hom, ei Buddho Sabha Bono Biharot protistha gojje, ei tinan sompotti thik thai para ami sorboccho sotorkota obolombon gurinei, sorboccho gurutto dinei di ami sei simagan protistha gojji. Te jara hille hoyto eccho, tumi bek guri se oitihasik dinno mane sakki oi roiyo. Ebong mui hombe ei elakat honodon do ene ei hi hobo pottom sima, tar mane ei elakat khub sombhoboto sima protistha agedi noi ba no suno no dego. Te idaning sima somporke ekkan sochetonota gore udanai hoyto sima protisthar proyojoniyota onek bhanteye, onek dayok dayikai onubhob gotton. Asole Buddho sasonotte ei sima protisthagan khubi guruttopurno. Mui hombe onnanno jara hiyong bola agon, hiyong age, siyen je hono hiyong ok, Bono Bihar no ok mane ole, prottekti hiyongot edik gurinei binoy dhor bhante ba binoy obiggo bhante, binoy somporke janon edikke bhanter maddhome jate sima protistha gora oi para. Jate sima protistha gurile sei Buddho sasonan kichuta mane hi hobo duri ragebatte porisuddho bhabe siyan ekkan ejal oi diya, bol diya noi diya. Jodi sima no thai di oi, sekhetre Buddho sasonan sekkene ei je bhikkhu songhor poromporagan chinno obar ba haba jebar sombhabona toiri oi. Senotte shraddhaban shraddhaboti upasok upasika lok, ei je sima protistha haman Buddho Sabha Bono Biharot hoito mui ongshogrohon guri parinei, tumi je more dakko phang gojjo ebong siyan hi hobo mui ekkan netritto dibar, siyanore dik nirdeshona dibar je ekkan sujog peyong toma bhanteunor proti ebong toma dayok dayikar proti mui mor pokkottun oshesh oshesh kritoggota ebong sadhubad janangor. Shraddhaban shraddhaboti upasok upasika lok, te kichukkon age diyo Narad Bhante bo hoye, toma adamot ei elakat Buddho Sabha Bono Biharan 2025 salot prothom protistha gora oye. Te edikke gurinei tumi je ekkan hiyong protistha gojjo, hiyong mane asole ekkan শিক্ষা প্রতিষ্ঠান dokke. Iyot tumi je nuo nuo hiyong protistha gojjo, ekkan hiyong protistha gotto sele asole dhire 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 bohu manjor sohojogita, bohu manjor ongshogrohon, bohu manjor sotosphurto ekkan sohojogita dorkar oi. Te mui do jiddur sunong ebong jiddur idu enei buji parongor, idu sthaniyo tumi jara shraddhaban shraddhaboti upasok upasika ago, tara jothesto antorik ebong shraddhaban. Tumi je hamani goror ebong jebhabe udyogi onei bhante unore tumi choturprottoi dan goror, iyen khubi proshongsoniyo. Buddho sason rokkhatte ei hamani sigon sigon oleyo onek guruttopurno obodan ragai. Te mui iyot hombe olode ei je hiyong, ei hiyongani protiti hiyong ekkan শিক্ষা প্রতিষ্ঠান ijebe dhormo শিক্ষার sigibar, dhormo chorcha guribar, dhormo শিক্ষা guribar ekkan kendro oi gori ude para tomattun dayok dayika ebong iyot jara bhanteun jara thebak Somananda dagi, na iya Ojit bhantebo dagi jara thebak ba agon, tara dono pokkor ekkan antorik poribesh gori udile, antorik ekkan agroho thele, dap thele, ei hiyongan ekkan dol dhormiyo শিক্ষা প্রতিষ্ঠান ijebe mujungedi gori udibo bilinei mui dridho bhabe bichchej gorong. De, te senotte hiyong bana onusthan gorana ba onusthan guribong, bana bhante palebong, siyong dibong, pangot lage, ei dharonattun amar aste aste, aste aste mane baire oi ja puribo. Ei Burmar hoda ekkan guri hom mui, iyot do upasika agon, Marma upasika, to ei tara do Burma loi khubi close ekkan somporko. He, onek ba iya Marma upasok upasika tara Burmat jan, Burma loi ekkan tara bhante unor somporko. Te mui Burmat no jeleyo, Burmat mor do porichito bhante agon, tarar maddhome jiyen sunong, ei je Burmat goda pittimir bugot jedokkani Theravadi Bouddho dej age, Burmat sobcheye bej dridho bhabe protisthito agede Bouddho dhormogan Burmat.
দেন থাইল্যান্ড, লঙ্কা যতমান দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত আগে তাতুন দ্বিগুণ তিনগুণ অনেক দলে দালে এই বার্মা বৌদ্ধ ধর্মগান, থেরবাদী বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠিত আগে দূরে রাখি অন্য তারা। তার কারণ কি? তার কারণ হচ্ছে ইচ্ছা হাজার বছর ধরে নেই বার্মার যে বৌদ্ধ ধর্ম চর্চা করি এতন, বার্মার যে বৌদ্ধ ধর্ম পালন করি এতন, শিখি এতন, এই ধারাবাহিকতা গান তারা ভিক্ষু শ্রমণ যারা আগন এবং যারা উপাসক উপাসিকা আগন, এই ভিক্ষু শ্রমণ এবং উপাসক উপাসিকা উভয়ের বিধিরে ধর্ম হিয়ব শিক্ষা এবং চর্চা উভয়ান তারা খুবই হাজার বছর ধরে না ধর্মর করি রক্ষা করি এতন। তেসনাইতে বার্মাত এক একখান হিয়ং ভাবনা শিখিবার কেন্দ্র, এক একখান হিয়ং ধর্ম শিখিবার কেন্দ্র। ধর্ম শিখিবাইতে চলে আসলে প্রতিটি হিয়ং একখান গুরুত্বপূর্ণ রোল প্লে না করলে, গুরুত্বপূর্ণ ভূমিকা নরা গেলে বুদ্ধ শাসন এই জায়গা দলে দলে সুপ্রতিষ্ঠিত হয়ে নোৱারিব। ইচ্ছে যে সীমা বিতর্ক গান সৃষ্টি হইয়ে ইয়ান তো বুদ্ধর হিয়ব বুদ্ধ ধর্ম সম্পর্কে, বুদ্ধ বিনয় সম্পর্কে হি ভিক্ষু হ দায়ক হ যথাযথ জানাশোনার অভাবে, জ্ঞানের অভাবে, গমে দালে খবর নবানার কারণে ইচ্ছে এই বিতর্ক আনি এই দূরত পর্যন্ত লুমে দেয়। তেসনাইতে মুই হঙ্গালাদে বারবার মুই হঙ্গালাদে বান্দিউন ধর্ম বিনয় শিক্ষায় শিক্ষিত নহলে এবং তারা সেই শিক্ষায় শিক্ষিত অনেক যদি দায়ক দায়িকারে ধর্ম বিনয়ে আমি শিক্ষায় শিক্ষিত ঘুরি নোয়ারি দিয়ে হয়, সেক্ষেত্রে কোনোদিন নিদো এনে হিয়ং তাক মানে দোলব ভবন দিব, নানান বাড়িতে হি হব জাকজমকপূর্ণ অনুষ্ঠান হব, কিন্তু সদ্ধর্মগান দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত কোনোদিন নহব। হ্যাঁ, সেকে বাইরে ফিটপাত বিদিরে সতর্ক দুঃখে বিদিরে ফকরা এনে বাইরে দিয়ে হি অনুষ্ঠান টনুষ্ঠান হি হব মাঞ্জর জমায়েত এবং হিয়ং মানে দোল হব, কিন্তু বিদিরে বিদিরে আমার ধর্মর সদ্ধর্মর যে বৃত্ত, যে ফাউন্ডেশন সিয়ান অমদ নরবরে হব, অমদ দুর্বল হব। তাই মুসানাইতে ইয়ার একান নুয় হিয়ং হিসাবে বান্দি অনরেও হুজলি করিম এবং তোমারেও হুজলি করিম। সিয়ান আলাদা এই বুদ্ধ সভা Bana Vihara যাতে অন্তত সিরিককে করি নেই একখান ধর্মীয় বৃত্ত মজবুত করি ব্যক্তি সিরিককে যাতে বান্দিওনি এবং দায়ক দায়িকানি উদ্যোগী হন তারা, তারা যাতে বান্দিওনিও যাতে ধর্ম বিনয় শিক্ষায় শিক্ষিত অন তারা এবং সেই সময় বানাসিয়ং দিবা এবা যেবা হ্যাঁ লেবে লেবে করিবা দে এবা যেবা অনুষ্ঠান করিবা লেবে লেবে করিবা বান্দিয়ন হয়তো পরিচয় হবা এদিক কেটে সময় হাতে নেই। এই হিয়ঙানরে কিভাবে ধর্ম শিক্ষা শিখিবার একটা আদর্শ প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা যায় Sebabe bhante ebong dayok dayika uboyei uddogi ole, uboyei jodi hi hobo antorik ole, sekhetre ekkan adorsho protisthan hisebe gori udibo. Idu se bade tumi 1 bojor jebo, 2 bojor jebo, 3 bojor jebo, 4 bojor jebo, 5 bojor jebo, 10 bojor jebo, atte gurinei se bade ei hiyonganore kendro gurinei jidukkun dayok dayika thebak, tara monot, tara poribarot, tara jibonot, tara somajot se bade sotdhormor bitto onek doromoro obo, dridhobhabe protistito obo. Amar ei hiyong goranar, bana siyong dena, onusthan gorana, hiyong dol gorana, iyan mul target no onei. Amattun mul target ona usit de bhanteun ebong dayok dayikaun dhormo binoye sikkai sikkito obo poribo de. Sikkai sikkito no ole ami honodin sotdhormor unnoti ei obokathamo loi dege no paribong. Sotdhormor unnoti bana obokathamo loi ami nirnoy guri no paribong, tare unnoti guri no paribong. Te senotte mui aja gorim je bhanteun toma idu agon ni, ebong tumi jara shraddhaban, shraddhaboti upasok upasika ago, bekkunor ekkan antorik sodiccha ebong agrohor gori udinei tumi bekkune sebabe Buddho Sabha Bono Biharan ekkan adorsho protisthane porinoto guriba bilinei mui bichchej gorong ebong aja gorong. Te senottei idu bhanteunore hoi jem ebong tomare upasok upasika hoi jem, iyan bana ekkan gotanugotik dhormo protisthan ba hiyong no onei, ekkan adorsho sikka protisthan, adorsho dhormo sikka protisthan hisebe gori ude para, sebabe ekkan karjokor uddog loba de ai. Te mui se pasapasi ekkan guri hombe, ei hi hom, ekkan hiyong Buddhor somoykaleyo asole Buddhor dhormo procharor ekmatro maddhom elode, sekke amolot ini kiri onusthan ajar batti dan, ei dan, sei dan, sini no oi do. De, sekke edi kiri jakjomok gurinei kothin cibor dan, tothin cibor dan, bari oye bilinei sastro khub ekta ullekh dega no jai. He? Sekke amolot Bhogoban Buddho tar dhormo prochar gojje de, ei je angocche Purnima Ostomi, maje serbo din je. Angocche, hi hobo, Ostomi dibe, angocche ukko, Purnima ukko. Ei maje serbo dinot manuchun do ekka dinno ham goron, sapta diye ham goron, ja ham de. Ei serbo dinot Ostosil lon, keu Panchashil lon, hiyongot jeinei jei, tara ret, hi hobo, ret somba goi song, tara dhormo desona sunon. Ne, dhormo desona sunon. Burmat ebong Thailandot, Buddho protirup dejot ekhono kichuta age bilinei mui sunong porospor. Edikke gurinei. Ama dejot kintu siyeni nei. Te mui ambe olode homole ekkan songhodan guri pariba, homole ekkan sutro suni pariba, homole ekkan lokkho lokkho tenga horoj gurinei kothin cibor dan guri pariba, homole ekkan edikke ajar batti anganar onusthan lakh lakh tenga horoj gurinei, hajar hajar tenga horoj gurinei guri pariba. Sekke te hakkon dhormo hoda suniba.
Ine ole khub mane muskil oi jebo goi dhormo prochar gorana. Te mui homme tumi jara ade ajo upasok upasika ago, tara jodi saptai ekdin Angocche Purnima Ostomi, jara ostosil loi paro ostosil lobagi, ar jara ostosil loi no paro tara Ponchosil ole lobagi. Ei Marma somajot siyan ekkan gom poribesh age je. Tara hi hone jidu Marma hiyong thai, sidu sunonge Angocche Purnima Ostomi ela bao pai. Maigot baje tara. Keu ostosil lon, keu Ponchosil lon. He, idikkiri mui sunong. Mui Marma hiyongot dagot ui Hagrasori yo royong. Sidu yo sunong mui sidikkiri. Sei poribessan hub gom lage mor. Siyan asole Buddhor adorsho. Siyan oi Buddhor adorsho ona usit. Te senotte iduyo mui homme, bhante uniyo sunodon, tumiyo sunon. Iduyo atte gurinei nuo nuo hiyong, atte gurinei Ottosil ebong Ponchosil lonar sapta ek polla, nohole 15 dine ek polla, ekkan poribesh gori tula ok. Ei siyot uggo bhanteye, je hono ekjon bhanteye 1 ghonta bebide hono ekkan bishoyo ugure lare lare, lare lare guri, atte atte, atte atte guri, te dole dale bujei dibo. Icche ekkan jani pariba, hille ekkan jani pariba. Edikke jande jande Bouddho dhormo somporke tumi boi poribar bekkunor sedamo nei, lega porao no paro, somoyo di no paro, boi dhurile gai kume je. Te mui hom olode dhormo hoda sunile monot o thai, Changma hodai buji pare, Bangla sobdo bujiyo hoito. Te ei sidikkire tumi jodi poribessan sristi guri paro, mujungedi tomar hiyonganore bitti gurinei sebade iduor dayok dayikaun onek dhormo sikkai sikkito dayok ami pebong. Sikkito dayokkune Buddho dhormogan, Buddho sasonan dole dale duli rage paribakke. Osikkito, general sikkai no hor sigun. Dhormo sikkai osikkito dayok, orthat dhormo sikka gome dale no goron, sidikke dayoke Buddho dhormoan mon theleyo dole dale rokka gorana hubi kothin obo. Te senotte sroddhaban sroddhaboti upasok upasika lok, siyan ekka hono guri parana chesta guriba de aide. Mui Andarmanik royong goi de, Andarmanik se poribessan sristi gojjong. Tara sidu je jak jak guri jan, ek desona gor ondoi. Mui tarare bar bar, bar bar ahban janiyong ebong sohojogita gojjon more. Mui prai 15 dine ekbar, 15 dine ekbar tarare 1 ghonta, 1.5 ghonta, ghonta, 1.5 ghonta lecture didung, kichukkon bhabona guri dung. Te ei sidikke ekkan adorsho poribesh sidu sristi oye. Mui hamakkai sittun elegoi, siyan thebana no debo hoi no parim mui. Jara than tarar daitto, idiyo iyabo Somananda dai agon, te tarare homme mui siyan ekkan uddogi onei oi. Tara jate tomar sidikkiri gono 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 socheton goron, tara ucchan duon para. Ebong tumiyo jara sroddhaban sroddhaboti upasok upasika ago, bekkune ekka siyan sohojogita goro para. Ebong sebhabe tumi ele tara hole ette ette icche ekkan hille ekkan dhormo bishoye tumi sigi pariba. Sigile tar pore to dhormo dole dale pale pariba, dhormo dole dale duri rage pariba. To jai hok, sroddhaban sroddhaboti upasok upasika lok, icche je tumi hi hom, ei Akash Prodip somaponi onusthanot bille ajar batti angeba, binne diborot tumi Buddho murti dan, songho dan, osto poriskar dan soho nanan babotte dan golla, Dharma desona sunila, ei je ekkana punyo kormo sompadon golla, ei punyor phole tomar bekkunor suk ok, mongol ok, ayu unnoti sribiddhi ok, ei punyor phole tomar bekkunor mrittur poredi sodgoti lab ok, ei punyor phole tomar bekkunor dukko mukti nirban labor hetu utponno ok hone hoi mor dhormo alochona iyot thum guri dilung.
Sadhu, sadhu.
Sadhu, sadhu.